সন্ধ্যার সময় জঙ্গলের ভিতরে না যাওয়াটাই সবচেয়ে ভালো মনে করি, কারণ ভয়ঙ্কর জঙ্গল তো।
কি ভিতরে যাওয়ার ইচ্ছা আছে?
ভিতরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন তো সময় স্বল্পতা, কিছু পর পরে সন্ধ্যা হবে।
এটা একটা বিশাল বড় একটা এরিয়ার একটা জঙ্গল আমাদের। সো আপনারা যদি চান, আপনারা যদি কমেন্ট করেন যে ভাই জঙ্গলের একটা রিভিউ দিতে, তাহলে অবশ্যই দিব। কি কস তুই?
হ্যাঁ অবশ্যই।
এই জঙ্গলের এরিয়াটা কোথা থেকে কোথায় শেষ হয়েছে বলতে পারবি? এই জঙ্গলে যে বাঘ আছে তুই কি জানস? চিতাবাঘ।
জিন ভূতের আশঙ্কা একটু বেশি আর কি। রাত্রেবেলা যদি যাইতে জিনের ভূতের এগুলো একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর তাণ্ডব করতে পারে।
এইখানে মনে করেন বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে। এই গাছটার নাম কি বলতে পারবি? সো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
বাই বাই।
আসসালামু আলাইকুম, আমি Robin. সো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হঠাৎ করে ঘরের পিছনে কেন আসলাম ওইটা আপনারা হয়তো অনেকে জানেন না, সেটা বলার জন্য আসছি। এই কই যাস? এদিকে আ, এদিকে আ। তোরে যে ঘরের পিছে আনছি এটার কারণটা কি মূলত বলতে পারবি?
সেটা জানলে তো অবশ্যই আমি বলতাম। আনছিস কি জন্য সেটা বল।
ওকে ওকে আনছি মনে করস আজকে তোরে এমন একটা গাছের সাথে পরিচয় করায় দিব যে গাছটা তোর মনে করস ছোটবেলা আমিও অনেক দেখছি, তুইও অনেক দেখছস, কিন্তু সেই গাছটা কি তুই কি মানে মানে বুঝতে পারতেছস কোন গাছের সাথে পরিচয় করায় দিব?
হুম, আচ্ছা।
তুই কি কোনো আইডিয়া আসতেছে মাথায়?
মাথা আসতেছে না। ছোটবেলায় কিন গাছ আমরা সবচেয়ে বেশি দেখছি।
এদিকে তাকা, এদিকে তাকা। এখন মনে করো সেই গাছটার সাথে পরিচয় করায় দিব, মানে ওই দিন আমি এখানে আসছিলাম, আসার পরে আমি গাছটা দেখে অনেক অবাক হয়েছি। বিশেষ করে আমি আমার লাইফে এই গাছটা নিয়ে মনে করস অনেক খেলা করছি। হ্যাঁ, আর আমার যারা ফেসবুক বা ইউটিউবের বন্ধু বান্ধব আছে, আশা করি গাছটা দেখে তারা চিনতে পারবেন, ঠিক আছে?
হুম,
সো সাথেই থাকেন, গাছটা আপনাদেরকে চিনিয়ে দিই।
কোন গাছটা?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে গাছটা, এই যে গাছটা, হ্যাঁ, এই গাছটার নাম কি বলতে পারবি?
এই গাছটা, হ্যাঁ ছোটবেলায় তো অনেক খেলা করছি, কিন্তু গাছটার নামটা তো, এই গাছটার নামটা তো বলতে পারতেছি না।
এই গাছটার নাম হচ্ছে আপনার, আমরা বলি এই যে ইসা গাছ। ছোটবেলা অনেক খেলছি যে ইসা গাছ। এই গাছটার জন্য একটা সময় মনে করেন আমি জঙ্গলে পোলাপাইন নিয়ে পুরা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি যে এই গাছটা মানে কোথায় পাবো এই গাছটা। তারপরে জঙ্গল থেকে উদ্ধার করছি, করার পরে কাঁঠাল পাতা দিয়ে আমরা এটা সেল দিছি। আহ, এক সময় কি আসিল এই গাছটা। এই গাছটা আমরা নাম দিছি ইসা গাছ। সো কাদের এলাকায় এই গাছটার কোন নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাছটার শুধু খেলার জন্য না, এই গাছটা বিশেষ করে ঔষধির জন্য খুব উপকারী একটা গাছ। যারা বুঝেন তারাই বুঝতে পারবেন। হ্যাঁ, এদিকে আরো আছে, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে ইসা গাছ। এইখানে মনে করেন বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, বাট একটা সময় এই জঙ্গলটা পরিষ্কার করছিলাম, এখন আবার এই জঙ্গলে ভরে গেছে। এই জঙ্গলে যে বাঘ আছে তুই কি জানস? চিতাবাঘ
আমার জানা মতে দেখি নাই, এখন যদি তুই বলিস থাকে সেটা তুই ভালো জানিস, কারণ আমি তো আসি নাই এদিকে হঠাৎ আসি।
আছে, আছে চিতাবাঘ। শুধু চিতাবাঘ না, এই জঙ্গলে রয়েছে তোর আহ, বিভিন্ন ধরনের প্রাণী, যেমন জিন, বুঝতেই তো পারতেছস, জিন টিন ধরে সবকিছুই রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এই জঙ্গলের এরিয়াটা কোথা থেকে কোথায় শেষ হয়েছে বলতে পারবি?
হ্যাঁ, এটার গভীরতা তো অনেক বিশাল।
এইটা মনে করছ ওই যে মাথা আছে ওই সামনের সীমানা, সামনের সীমানা থেকে ওই সামনের সীমানা পর্যন্ত শেষ হয়েছে।
ওই মাথা থেকে ওই মাথা বলা ভিতরে একবার ঢুকলে তারপরে বাহিরে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিশাল বড় একটা এরিয়ার একটা জঙ্গল আমাদের। সো আপনারা যদি চান, আপনারা যদি কমেন্ট করেন যে ভাই জঙ্গলের একটা রিভিউ দিতে, তাহলে অবশ্যই দিব। কি কস তুই?
হ্যাঁ অবশ্যই, কিন্তু ভিতরে যাওয়ার অবশ্যই দরকার ছিল, কিন্তু এখন যাবো না, হয়তো বিকাল হয়ে গেছে, এই জন্য হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে।
সো
ভিতরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন যাব না, কারণ বিকাল হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে
কই খুললে কাটতে গেছে নাকি? কি ভিতরে যাওয়ার ইচ্ছা আছে?
ভিতরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন তো সময় স্বল্পতা, কিছু পর পরে সন্ধ্যা হবে, বিকাল তো এখন। এখন সন্ধ্যার সময় জঙ্গলের ভিতরে না যাওয়াটাই সবচেয়ে ভালো মনে করি, কারণ ভয়ঙ্কর জঙ্গল তো, জীবজন্তু অনেকেই আছে।
তো প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা যদি কমেন্ট করেন, এই জঙ্গলে কিন্তু গাইস জিন টিন থেকে শুরু করে বিভিন্ন প্রকারের প্রাণী রয়েছে। হ্যাঁ, আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি আর Robin দুইজনে রাত রাত বারোটার পর এই জঙ্গলটা মানে ঘুরবো, এক মাথা থেকে শুরু করব অন্য মাথায় শেষ করব। সো যদি কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আপনারা লাইভে দেখতে পারবেন।
হ্যাঁ, জিন ভূতের আশঙ্কা একটু বেশি আর কি।
সো হ্যাঁ,
রাত্রেবেলা যদি যাইতে জিনের ভূতের এগুলো একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর তাণ্ডব করতে পারে, এই জন্য সতর্কভাবে যদি তুই যদি যেতে চাস তাহলে মনে করো আমি আসবো, সমস্যা নাই।
না না, সাহস তো আমারও আছে তোরও আছে। আমি আমি যেতে চাইলেই তো হইতেছে না, আমার বন্ধুরা যদি কমেন্ট করে যে ভাই অবশ্যই যান তাহলে যাব। তুই কি কস?
এটাও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
কারণ তারা কমেন্ট না করলে তো আমি অবশ্যই যাব না, আমি রিস্ক নিব কেন?
তাই না?
অবশ্যই বন্ধুরা যদি পাশে না থাকে তাহলে আমরা কেমন করে যাবো?
হ্যাঁ ওইটাই। সো ভিডিও আর লম্বা করবো না আজকের।
ইচ্ছা রুচি থাকে।
হ্যাঁ হ্যাঁ আজকের ভিডিও। আর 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 এইটা কি গাছ কে বলতে পারবেন?
কোনটা?
এই যে এই যে পাতাগুলো আমি ধরছি, এই যে, হ্যাঁ এটা কি গাছ বলতো?
এই যেটা, এটা তো হচ্ছে জাম্বুরা গাছ। হ্যাঁ হ্যাঁ, জাম্বুরা গাছ, জাম্বুরা গাছ।
জাম্বুরা গাছ না? হ্যাঁ। আর এই যে এটা কি গাছ? এই যে এটা
হ্যাঁ, আমরা বলি এটা হেওড়া গাছ, হেওড়া গাছ, হেওড়া, হেওড়া।
আমরা বলি এটা,
এটা এই গাছটার পাতাগুলা গরু ছাগল খেতে খুব পছন্দ করে, এবং কি এগুলার আগাছা খাইটা ওই পুকুর পাড়ে জাগ ফালানি দেয়, যেমন নদীতে কাঁঠালে এগুলা আগাছা খাইতে পারলে অনেক মাছের আশঙ্কা দেখা যায়।
হ্যাঁ। যাই হোক, এই গাছটা কাদের এরিয়াতে কোন নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের এখানে হেওড়া গাছ বলা হয়। আর এটা বিশেষ করে গরুর খাবারের জন্য বিশেষ একটা উপকারী গাছ।
হেওড়া, হেওড়া।
সো পায়ে কি জুক উঠছে নাকি আমার?
না, জোক নাই, জোক তো গভীর জঙ্গলের ভিতরে, আমরা তো গভীরে যাই নাই, আমরা তো জঙ্গলের কাছাকাছি আছি।
আমরা তো গভীরে যাই না, এইখানে জুক থেকে শুরু করে বললাম না জিন টিন ইত্যাদি ইত্যাদি সকল প্রকার প্রাণী রয়েছে। আর এই জঙ্গলে মনে করেন একবার ঢুকলে মানে হারায় যাওয়ার সম্ভাবনা বেশি।
এখন চল,
সো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
বাই বাই।